ভাই দেখেন সমাজটা কোথায় চলে গেছে, পরকীয়া সম্পর্কটা অনেক পরিমাণ বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনার হাজবেন্ড কত কষ্ট করে আপনাকে বাহির থেকে ইনকাম করে এনে খাওয়াচ্ছে, আর আপনি আরেকজনের সাথে রঙ্গ তামাশায় মেতে আছেন। সঠিক ইসলামের জ্ঞান না থাকলে আসলে এই অবস্থায় হয়। এরা পরে যে এই মেয়েগুলো পরে বৃদ্ধ বয়সে যে আপনার ভিক্ষা ভিক্ষার থালা নিয়ে বসে পড়ে। ভাই আপনারা কমেন্টস করে যান, এই বিষয়টা কি পরকীয়া নাকি আপনার প্রেমের সম্পর্ক? দয়া করে কমেন্টস করে যাবেন। এরকম যদি হয় ভাই, অনেকেই আপনার এই বিয়ে শাদী করার অনীহা প্রকাশ করতেছে এখনই বর্তমানে। এই যদি হয় অবস্থা, কাবিন ব্যবসায়ী মেয়েরা বেড়ে গেছে, এটা তো ভয়ঙ্কর আকার ধারণ করে ফেলছে অলরেডি। এই যদি হয় অবস্থা ভাই, তাহলে আমরা কই যাব কন, কই আমরা যাব বলেন? কি একটা অবস্থা ভাই। এগুলোর দ্রুত সংস্কার করা দরকার। ইসলামের জ্ঞানটা আমাদের আরও বৃদ্ধি করা দরকার।